আপনাদের সহযোগিতায় টাইলস আনা হয়েছে, আর মসজিদের কাজও প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এখন টাইলস লাগানো বাকি, কি করতে হবে, মিস্ত্রি আনি টাইলস লাগাতে হবে।
আগামীকালকে মিস্ত্রি।
আগামীকালকে মিস্ত্রি আসবে। আপনাদের সহযোগিতা আগামীতেও চাই। এই যে টাইলস আনা হয়ে গেছে।
হুজুরে কিছু কথা বললো। সকল প্রবাসী ভাই, চাচা, মামা, কাকা সবার উদ্দেশ্যে বলতেছি, আমাদের টাইলস আনা হয়ে গেছে। ইনশাল্লাহ আমাদের আগামীকালকে থেকে টাইলসের কাজ শুরু হবে। তো আপনাদের সহযোগিতায় এ পর্যন্ত আমরা আগায় আসছি। ইনশাল্লাহ আমরা আগামীকালকে টাইলস মিস্ত্রি লাগাই দিতে পারবো এবং টাইলস মিস্ত্রি আগামীকালকে আসতে এসেছে। আমাদের এই ভিতরের সাইড এবং যে বাইরের সাইড আছে, এইগুলা সব কিছুই প্লাস্টার ছুটেই ফেলানো হয়েছে। আগামীকালকে থেকে ইনশাল্লাহ আমাদের টাইলস মিস্ত্রি কাজ শুরু করবে। এই ছিল আমাদের কাজ। আমাদের টাইলসের কাজ শেষ হয়ে গেলেই পাশে আরও কিছু ওই যে প্লাস্টারের কাজ আছে, প্লাস্টারের কাজগুলো আমরা করতে পারবো। প্লাস্টারের কাজ এবং উপরের ওই যে মিনারটা আছে, ওই উপরের অংশটা, মাইকের যে উপরে যে অংশটা আছে, একদম উপরে, উপরের অংশটা আমাদের ভেঙে ফেলাইতে হবে, কারণ যে কোনো মুহূর্তে আমাদের ওই মাইকের যে উপরে যে অংশটা আছে না, ওই অংশটা ভাঙে ফেলায় নতুন করে আবার একটু দেওয়া লাগবে। তাহলে যে কোনো মুহূর্তে ওইটা ভাঙে পড়তে পারে, আর ভাঙে পড়লে যে কোনো একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে।